তো বন্ধুরা, আজ থেকে আমরা শুরু করছি প্রতিবেদন রচনার ক্লাস ওয়ান। তোমরা যদি আমার পাশে থাকো, সাপোর্ট করো একটুকু, তাহলে আমি প্রতিদিন একটা একটা প্রতিবেদন তোমাদের জন্যে আপলোড করব। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমি এটাই চাই। ঠিক আছে, আজকে তাহলে শুরু করা যাক প্রতিবেদন রচনা ক্লাস ওয়ান। প্রথমেই টাইটেলটা দিলাম, প্রবল বৃষ্টিতে জলমগ্ন কলকাতা এবং জনজীবন স্তব্ধ। নিজস্ব সংবাদদাতা, কলকাতা, পাঁচই অক্টোবর। গত চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রবল বৃষ্টিপাতের ফলে কলকাতা শহরের একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়ে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বঙ্গোপসাগরের উপর সৃষ্ট একটি নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত হয়। কলকাতায় এই বৃষ্টিপাত ছিল অস্বাভাবিক, যা গত কয়েক কয়েক দশকের রেকর্ড ভেঙে দিয়েছে। শিরোনামটা টাইটেল ইন্ট্রোডাকশানটা দিলাম। এরপর কী কী হয়েছে সেটা আমরা লিখব। রাস্তাঘাট, ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানগুলি জলের তলায় তলিয়ে গেছে। তোমরা আরও লিখতে পারো, স্কুল কলেজ সব কিছু বন্ধ হয়ে গেছে। পরিবহন ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। ট্রেন এবং মেট্রো পরিষেবা বন্ধ রয়েছে। এমনকি বিমান চলাচল ব্যাহত হয়েছে। বিশেষত বেহালা, হেদুয়া, হাতিবাগান, যাদবপুর, মুকুন্দপুরের মতন এলাকাগুলিতে হাঁটুর সমান জলে ডুবে গেছে। জলমগ্ন কলকাতায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অন্তত দশ জনের মৃত্যু হয়। দিয়ে দিলাম। এরপর কি দিব, প্রসঙ্গটা চাই কী হলো। দুর্যোগ মোকাবিলা দপ্তরের একাধিক টিম নির্দিষ্ট সময় মতো উদ্ধার কাজে নেমেছে। বিভিন্ন জলমগ্ন অঞ্চলে আটকা পড়া মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিস্থিতি খতিয়ে দেখেছেন এবং নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। আমি P S C clerk P S C clerkship পরীক্ষাটা মাথায় রেখে ছোট লিখেছি, এই কারণেই ছোট লিখেছি, কারণ যাতে আমরা এক ঘন্টায় ছটা লিখে আসতে পারি। এটা যদি আমি তুই বড় করে দিতাম তাতে কোনো অসুবিধা হতো। আমার ছটাকে ছটাই টপিক লিখে আসতে হবে, তার জন্য ছোটো ছোটো করে প্রতিদিন একটা করে তোমাদের জন্য আমি প্রতিবেদন আপলোড করব। তোমরা একটু সাপোর্ট করো, বাস।